হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন গাইস, এটা নতুন একটি সাইট, একদম রিয়েল নতুন একটি সাইট। যদি আপনাদেরকে আমার উইথড্র ডিটেলসটা দেখাই, এই যে দেখুন উইথড্রয়াল ডিটেলস। এখানে যদি যাই দেখুন, এই যে আমাকে তারা, আমি উইথড্র দিছিলাম, এই যে আমাকে দুশো চৌচল্লিশ টাকা সাথে সাথে পেমেন্ট দিয়ে দিছে। ওকে, তো পেমেন্ট পেয়েই আপনাদের কাছে আমি ভিডিও নিয়ে চলে আসলাম। কেননা আমি আমি যে কটা ভিডিও দিই আগে আমি চেক করি পেমেন্ট দেয় কিনা, তারপর আপনাদের কাছে সাইটটা শেয়ার করি। এটা একদম রিয়েল একটি সাইট। তো এটা ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আপনারা কি করবেন, সর্বপ্রথম চলে যাবেন আমার এই ভিডিওর কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে আসার পর দেখবেন লেখা রয়েছে কাজের লিঙ্ক। কাজের লিঙ্কে একটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর ঠিক এমন এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। লিঙ্কে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো আপনারা প্রথমে যে এখানে এখানে আপনার ফোন নম্বরটি দিবেন, তারপর এখানে আপনারা একটি মনের মতো করে একটি পাসওয়ার্ড দিবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ডটি দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে কি করবেন, এই যে এখানে সাইন আপ, সাইন আপে একটা ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখানে আপনারা কাজ করার জন্য সর্বপ্রথম এই যে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই যে এখানে যে কিউআর কোড দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করে এখানে নাম্বারটা বসিয়ে দিবেন। আমি নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তারপর এই যে গেট ওটিপি, এখানে একটা ক্লিক করবেন, এখানে কোড আসবে নিয়ে, তারপর এই যে কোডটা এখান থেকে কপি করে নিয়ে হোয়াটসঅ্যাপে বসিয়ে দিবেন। তো এগুলো তো অনেকে পারেন, আর যারা না পারেন তাদের জন্য দেখিয়ে দিলাম। তো এভাবে কাজ করবেন। আরও এখান থেকে সবচেয়ে বেশি আর্নিং করা যায় ইনকাম ইনভাইট করে। ইনভাইট করার জন্য এই যে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে ইনভাইট ফ্রেন্ড, এখানে ক্লিক করবেন। এই যে আপনার রেফার কোডটা এসে গেছে। তো এভাবে ইনকাম করবেন। আরও নতুন নতুন ভালো ভালো সাইট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।